শেখ হাসিনার বিচার কার্যক্রম শুরু। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে স্বচ্ছতা নিশ্চিত করার লক্ষ্যে তারা এই শেখ হাসিনার বিচার কার্যক্রম লাইভ সম্প্রচারের ব্যবস্থা করেছেন এবং এই লাইভ সম্প্রচারের মাধ্যমে আন্তর্জাতিকভাবে কোনো প্রশ্ন আশা করি থাকবে না, কারণ এখানে স্বচ্ছতা নিশ্চিত করা হবে। বিদেশি যে বন্ধুরা আছেন বা আওয়ামী লীগের আইনজীবী পরিষদ আছেন, তারা সকলে এই বিচার কার্যক্রম দেখে এখানে কোনো ভুল থাকলে, কোনো রং থাকলে সেটা নিয়ে তারা প্রশ্ন করতে পারবেন। এবং আরেকটা বিষয়, এই আন্তর্জাতিক বর্তমান যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে আগে আইন ছিল বিদেশি কোনো আইনজীবী নিয়োগ দেওয়া যাবে না, কিন্তু এই আইন সংস্কার করে আইনের স্বচ্ছতা আনার জন্য, বিচারের স্বচ্ছতা আনার জন্য নতুন করে সংস্কার করা হয়েছে যে এটা যে বিদেশি আইনজীবী এখানে নিয়োগ দেওয়া যাবে। অর্থাৎ শেখ হাসিনা বা তার যারা রয়েছেন আসামি তালিকায়, তারা যদি কেউ চান যে তারা বিদেশি আইনজীবী নিয়োগ দিবেন, সেটাও সম্ভব এবং তারা এসে তাদের পক্ষে লড়াই করতে পারবেন। এটা একটা ভালো দিক ছিল। এবং সবচেয়ে বড় বিষয় যে আদালতের ভিতরে কি কাজ করতেছে, কতটুকু সাক্ষী হচ্ছে, কি সাক্ষীর ভিত্তিতে মামলার পরবর্তীতে কি শাস্তি আসলো, এটি নিয়ে জনমনে একটা বিভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকতো আগে, কিন্তু এখন সেই সম্ভাবনাও আর থাকবে না। কারণ যদি কারো সংশয় মনে হয়, সন্দেহ থাকে, সে চাইলে এই লাইভগুলি সরাসরি দেখতে পারবে বা লাইভগুলি তো পরবর্তীতে ইউটিউবে, ফেসবুকে থেকে যাবে, সেখান থেকেও টেনে টেনে সে দেখতে পারবে। সাক্ষীগুলি সে একেবারে যাচাই বাছাই করতে পারবে, কোন সাক্ষী কি বলেছে এবং তার বিরুদ্ধে যে আনিত অভিযোগ সেগুলি স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে কিনা এবং সেই প্রমাণের ভিত্তিতেই তাকে শাস্তি দেওয়া হয়েছে নাকি তার উপরে জুলুম করা হয়েছে, এই বিষয়টা কিন্তু আমরা সকলে এখান থেকে দেখতে পারবো। আমরা চাই কোনো মানুষ যেন ন্যায় বিচার থেকে দূরে না থাকতে পারে, দূরে না থাকে, কারণ প্রত্যেকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের অপরিহার্য দায়িত্ব। সেই দায়িত্ব হিসেবেই তারা এই স্বচ্ছতা নিশ্চিত করেছেন এবং সারা বাংলাদেশ নয়, শুধু সমগ্র বিশ্ববাসী এই বিচার কার্যক্রম পর্যালোচনা করতে পারবেন। তারা দেখতে পারবেন যে আসলে এখানে বিচার কাজের ভিতরে কি করা হচ্ছে এবং কিভাবে কোন আইন ফলো করে এবং কোন পন্থা অনুসরণ করে, কোন ডকুমেন্টসের উপরে ভিত্তি করে শেখ হাসিনার শাস্তি নিশ্চিত করা হচ্ছে। এই বিষয়গুলি দেখলে আমার মনে হয় আইনের স্বচ্ছতা নিশ্চিত হবে এবং আমাদের বাংলাদেশের আদালত নিয়ে প্রশ্ন করার সুযোগ থাকবে না। যেমন আগের মানবতা অপরাধী আদালতগুলি যেভাবে শাস্তি দিয়েছে, সেটা এবার সুপ্রিম কোর্টে সেই শাস্তি, বিশেষ করে আজহারুল ইসলাম সাহেবের শাস্তিকে বাতিল করে সেখানে স্পষ্ট বলেছে যে সেই শাস্তিটা দেওয়া ছিল একপাক্ষিক এবং ভুল সিদ্ধান্ত। এটা করার মাধ্যমে বিগত আদালতকে একেবারে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, কিন্তু এবারের আদালত আশা করি এই প্রশ্ন কেউ তুলতে পারবে না।